শান্তিনিকেতনের আদলে বসন্ত উৎসব পালন করল বেলদা কলেজ। উপস্থিত ছিলেন বিধায়ক সূর্যকান্ত অট্ট। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা কলেজে ছাত্রছাত্রীদের নিয়ে শান্তিনিকেতনের আদলে বসন্ত উৎসব পালন করল বেলদা কলেজ তৃণমূল ছাত্র পরিষদ। নাচ, গান, আবৃত্তি পরিবেশনের পাশাপাশি পারস্পরিক আবির দিয়ে রঙিন হয়ে পালন করা হয় বসন্ত উৎসব। এদিন বেলদা কলেজের কয়েকশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল এই বসন্ত উৎসবে। বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন বেলদা কলেজের অধ্যক্ষ চন্দ্রশেখর হাজরা, নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মৌসুম চক্রবর্তী সহ অন্যান্যরা।
আমার প্রিয় ছাত্রছাত্রী যারা আছো, তারা নিশ্চিতভাবে একে অপরের মধ্যে একটা বন্ধুত্ব, সৌহার্দ্য, ছাত্র শিক্ষক সবার মধ্যে একটা গড়ে তোলা একটা প্রাঙ্গণে, এটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। আর সেই উদ্দেশ্যকে সামনে রেখে এই দেরিতে হলেও শিক্ষা প্রতিষ্ঠান বেলদা কলেজ একটা সবারই মনে, সবারই লক্ষ্যের মধ্যে থাকে। ফলে এই বেলদা কলেজের ঐতিহ্য চিরাচরিত আজকে তা বজায় হতে চলেছে। ছাত্রছাত্রীরা অনেকেই উপস্থিত আছেন। আমার এই অনুষ্ঠানের যিনি মূল হোতা, আমাদের কলেজের অধ্যক্ষ মহোদয়, তিনি উপস্থিত আছেন উপস্থিত আছেন।
বলবো টিচারদের, স্পেশালি শৈবাল বাবুকে ধন্যবাদ জানাবো। আমার কালচারাল কমিটির যে সমস্ত সদস্য আছেন তাদেরকে বলবো, অফিস স্টাফদের বলবো। ছাত্রছাত্রীরা ছোট্ট দু একটা কথা। হোলি রঙের উৎসব, আমরা সকলে জানি বসন্ত ভারী সুন্দর রঙিন। জীবনের যে রঙগুলো আমাদের বাকিদের কাছে খুব আকর্ষক করে তোলে, প্রয়োজনীয় করে তোলে, সেই রঙগুলোর একটা বহিঃপ্রকাশ বোধহয় এই লাল, নীল, হলুদ, সবুজ যা আমার গালে বা তোমাদের বিভিন্নভাবে শোভা পাচ্ছে, এটা কিন্তু সিম্বলিক। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে তোমার মনের জগতের যে ক্যানভাস, সেখানে রং দেওয়ার জন্য যে শিল্পীরা তারা সামনে বসে আছেন, তারা এক একটা স্ট্রোক কিছুটা সময়, কিছুটা কয়েকটা ঘন্টায় তোমাদের মনের জগতে কিছু কিছু রং, তার রঙের ছবি তুলে ধরেন, তার কিছুটা তোমরা রাখো।
কলেজে বসন্ত উৎসব হচ্ছে। আমরা বসন্ত উৎসব সবাই ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারী সবাইকে নিয়ে আমরা বসন্ত উৎসব পালন করছি বেলদা কলেজে।
দাদা, দেরিতে কেন বসন্ত?
অ্যাকচুয়ালি দেরিতে কারণ হচ্ছে আমাদের কলেজে কিছু পরীক্ষা ছিল, ওই পরীক্ষার জন্য আমরা এই অনুষ্ঠান করলে তো মাইক বাজানো বা কলেজ বা বন্ধ করে তো আমরা এই প্রোগ্রাম করতে পারি না, তো পরীক্ষার কারণে আমরা সেই সময় করতে পারিনি। পরীক্ষা শেষ হয়েছে, এখন ফাঁকা ছিল, তাই আমরা এই ডেট দেখে এই টাইমে আমরা করছি।
কি নাম আপনার?
মৌসুম চক্রবর্তী, নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.